হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা দুপুর থেকেই শুরু করেছি। তো দুপুরের খাবারের মেনু হচ্ছে, এটা হচ্ছে ইলিশ মাছের ডিম আর হচ্ছে ইলিশ মাছ ভুনা করা হয়েছে টমেটো দিয়ে। এরপরে হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে মুরগির মাংস, এরপরে এখানে হচ্ছে বুটের ডাল, এরপরে হচ্ছে ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর আগামীকালকে হচ্ছে আমার শাশুড়িরা যারা সবাই চলে যাবে, তো রাতে হচ্ছে তেহারি রান্না করব। এরপরে হচ্ছে একটু বেশি করে রান্না করব, ওনারা যেহেতু কালকে লঞ্চে যাবে, তো লঞ্চে যাতে ওরা দুপুরবেলা বা 11টা 12টার দিকে খেতে পারে, সে কারণে বক্সে ভরে দিয়ে দেবো। যেহেতু এখান থেকে অনেকটা তাড়াতাড়ি বের হয়, আর নর্মালি 2:30 3টার দিক দিয়ে কিন্তু হাতিয়াতে পৌঁছে যায়। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় কিন্তু আমরা সবাই মিলে বসে বুটমুড়ি খাবো আজকে। তো এখানে হচ্ছে আলুর চপ, তারপরে বেগুনি, পেঁয়াজু, বুটমুড়ি সব কিছুই রেডি করা হয়েছে। এভাবে কিন্তু মানে আলুর চপ, বেগুনি, এরপরে হচ্ছে পেঁয়াজু সব কিছু বানিয়ে কিন্তু রমজানে খাওয়া হয়। রমজানের পরে কিন্তু তেমন একটা খাওয়া হয় না। যেমন ধরুন হয়তোবা দেখা যায় কি বুটমুড়ি ভাজা হয়, পেঁয়াজু বেগুনিগুলো খুব একটা বেশি করা হয় না। আমাদের বাসায় আবার হচ্ছে যখনই বুটমুড়ি করে তখন আবার পেঁয়াজু বেগুনি এগুলো তৈরি করে নেয়। তো তখন দেখা যায় একসাথে খেতে সবচাইতে বেশি মজা লাগে, আর বিকেলবেলা সবচাইতে ভালো লাগে। আর আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু সকাল বিকাল দুই বেলাতে কিন্তু বুটমুড়ি খেতে বেশি পছন্দ করে। মানে সকালের নাস্তা হিসাবে মানে থাকবেই থাকবে এরকম একটা অবস্থা। এখন অবশ্য খুব কমই খাওয়া হয়, কারণ হচ্ছে মিহি টোটালি খেতে চায় না বুটমুড়ি, সে কারণে আমি একা খেলে ভালো লাগে না। দেখা যায় সবাই মিলে যখন খাই তখন কিন্তু আরও বেশি খেতে ইচ্ছে করে, এই আর কি। তো এখানে হচ্ছে ভাবি মাখিয়ে নিচ্ছে। তো বাচ্চাদেরকে হচ্ছে আলাদা করে দিয়ে দেওয়া হবে, কারণ ওরা যেহেতু সবার সাথে খেতে পারবে না, তো প্লেটে করে করে আলাদা করে ওদেরকে দিয়ে দেওয়া হবে। আবার অনেকে আবার দেখা যায় কি এভাবে সবার সাথে মাখিয়েও খেতে পছন্দ করে না, মানে আলাদা করে খেতে পছন্দ করে। এক একজন কিন্তু এক এক রকমভাবে খেতে পছন্দ করে। আর রাতের জন্য হচ্ছে আমি অলরেডি মাংস ভিজিয়ে দিয়েছি। তো তারপরে হচ্ছে তেহারিটা আমি রান্না করব। আর আজকে সন্ধ্যার নাস্তা সবগুলো হচ্ছে ভাবি বানিয়েছে। আমি বাহিরে গিয়েছিলাম, আমার নিউ স্টক এসেছে, ওগুলো আনতে গিয়েছিলাম। তো ওখান থেকে এসে দেখি যে সব কিছু রেডি নাস্তার। তারপরে হচ্ছে পেঁয়াজু বেগুন এগুলো সবই ভেজে নিয়েছে। তো আমরা সবাই মিলে নাস্তা করলাম। এরপরে হচ্ছে এটা রাতের দিক দিয়ে এখন হচ্ছে আমি তেহারির মাংসটা বসিয়ে দিব। তো আজকে যেটা হয়েছে, তেহারির মধ্যে আমার সরিষার তেল দিয়ে রান্না করতে আমি একদমই ভুলে গিয়েছিলাম, মানে আমার মাথার মধ্যেই ছিল না সরিষার তেলের কথা। আমি মানে সয়াবিন তেল দিয়ে তেহারিটা করেছি। আসলে সরিষার তেলের তেহারি কিন্তু অন্য লেভেলের মজা হয়, বিশেষ করে এটার ফ্লেভার কিন্তু অনেক বেশি ডিফারেন্ট আসে। তো যাই হোক, আজকে আমি টোটাল হচ্ছে 2 কেজি পরিমাণে তেহারি তৈরি করব। এর জন্য হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি। এরপরে আদা রসুন এগুলো আমি একটু পরেই দিব, কারণ পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এরপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, লং, এলাচ এগুলো সবই দিয়েছি। আর আজকে আমার তেহারির মশলাও ছিল না, তেহারির মশলাও করেছি, বাসায় কোনো মশলাও ছিল না। তো আবার দোকান থেকে এনে আবার গুঁড়া করে এরপরে পাউডার করে নিয়েছি, যেহেতু আমি ঘরের তৈরি মশলা দিয়ে তেহারিটা রান্না করি। তো পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে এসেছে, এরপরে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিলাম। তো এরপরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনে গুঁড়া, 1 চা চামচের মতো জিরা গুঁড়া, এরপর হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া, এরপরে হচ্ছে জয়ফল আর জয়ত্রীর পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এখানে আমি হাফ চা চামচের মতো দিতাম, যেহেতু আমার এখানে 2 কেজি মাংস আর তেহারি 2 কেজি পরিমাণের হবে, চালও 2 কেজি, সেই কারণে হচ্ছে আমি 1 চা চামচের মতো জয়ফল জয়ত্রীর পাউডার দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে এখন আমি টক দই দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। তারপরে হচ্ছে গরুর দুধ দিব এখানে আমি। আর তেহারি আসলে সবচাইতে আসলে সরিষার তেল দিয়ে রান্না করলে ওটার খুবই স্ট্রং একটা ফ্লেভার থাকে। তো আসলে অনেক সময় দেখা যায় কি আমরা কথা বলতে বলতে অনেক কিছুই ভুলে যাই। আজকেও আমার এটাই হয়েছে, মানে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করে ফেলেছি দুটাই, মানে রান্না করার পরে আমার মনে পড়েছে। তো এরপর আমি এখানে যেটা করেছি, এখানে আমি কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি। আপনারা চাইলে গোটা কাঁচামরিচও দিতে পারেন। এখানে আমি ব্লেন্ড করে দিয়েছি যাতে করে কাঁচামরিচের ইয়াটা কোনো আস্ত গোটা না থাকে, পুরোটাই যাতে একদম মশলার সাথে মিশে যায়, মাংসের সাথে মিশে যায়, সেই কারণে। তো এরপরে হচ্ছে মাংসটা মিশিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসটাকে আমি একদম ছোট ছোট করে কেটেছি। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ তরল দুধ। তো দুধটা দেওয়ার পরে এখন আমি পুরোপুরি মাংসটাকে ভালোভাবে কুক করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাংসগুলো খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তো মাংসের মধ্যে কিন্তু এক্সট্রা ওরকম কোনো পানি নেই, শুধু মশলা আর হচ্ছে মাংসটাই আছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও বেশি বসে যাবে। তো খুব বেশি পানি থাকলে তখন দেখা যাবে চালের সাথে যদি মাংসটা মেশান তখন দেখা যাবে চালটা হয়তো বা নরম হয়ে যেতে পারে, বা পর্যাপ্ত পরিমাণ যদি আপনি আগে পানি দিয়ে থাকেন। তো চালের ক্ষেত্রে যেহেতু আজকে আমি 2 কেজি পরিমাণের ইয়া করবো, তেহারি রান্না করব, বেশি করে রান্না করলে কতটুকু পানি দিতে হবে সেটার একটা আইডিয়া আমি আপনাদেরকে দেবো। আমি যেটা সবসময় করি, আসলে ঝরঝরা না হলে কিন্তু মোটেও খেতে ইচ্ছে করে না। আমি সবসময় পানিটা মেপে দেই, আন্দাজে দেই না। এর আগে আমি আন্দাজে দিতাম, আসলে তখন দেখা যেত কি অনেক সময় বরাবর হয়ে যেত, আবার অনেক সময় দেখা যেত কি একটু 19-20 হয়ে যেত। তবে মেপে দিলে একদম 100-এ 100। তবে সেক্ষেত্রে বেশি পরিমাণে যখন আপনি তৈরি করবেন সেক্ষেত্রে পানির মেজারমেন্টটাও কিন্তু একটু ডিফারেন্ট হবে। আপনি 1 কেজি যদি তৈরি করেন সেক্ষেত্রে মেজারমেন্টটা একদম বরাবর থাকে, মানে 1 কেজি যদি আপনি তেহারি পোলাও তৈরি করেন তাহলে 2 কেজি পানি দিবেন। আবার যদি 2 কেজি পরিমাণের যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে আপনাকে পানি দিতে হবে 3.5 কেজি, মানে আপনি এখানে সরি 3 কেজি পানি দিবেন, মানে 1 কেজি পানি কম দিবেন, তাহলে একদম বরাবর হবে। মানে আমি এখানে যেহেতু 2 কেজি ডাবল ধরলে তো 4 কেজি হয়, আমি এখানে 4 কেজি দেইনি, বরাবর মেপে আমি এখানে 3 কেজি পানি দিয়েছি। 2 লিটারের বোতল ছিল, ওই বোতলে মেপে আমি 3 কেজি পানি দিয়েছি, একদম বরাবর হয়েছে, একটুও কম বেশি হয়নি। আর ভাতগুলো কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে। আর বিশেষ করে দেখা যায় কি একটু বেশি করে যখন আমরা পোলাও বিরিয়ানি এগুলো তৈরি করি তখন দেখা যায় কিছু হয়তোবা চাল চাল রয়ে যায়, আবার হয়তোবা নরম হয়ে যায়, বিভিন্ন রকম প্রবলেম থাকে, একটু রিস্কি থাকে, যেহেতু আমরা সবসময় এগুলো তৈরি করি না সেজন্য আর কি। তো এখানে হচ্ছে আমার চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি চালগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি মেপে বরাবর 3 লিটার পরিমাণ আমি এখানে পানি দিয়ে দেব। এর বেশি পানি কিন্তু এখানে দরকার নেই, এর চেয়ে যদি বেশি পানি হয় সেক্ষেত্রে পোলাও, তেহারি, বিরিয়ানি যেটাই হোক না কেন সেটা কিন্তু একটু নরম হয়ে যাবে, খুব একটা বেশি ভালো ঝরঝরে হবে না। এরপর আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়েছি ফ্লেভারের জন্য। এরপরে স্বাদ মতো আমি এখানে লবণ দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। দেখতেই পাচ্ছেন 5 মিনিট পরে কিন্তু পানিটা অনেকটা টেনে এসেছে, খুব একটা বেশি পানি নেই। এ পর্যায়ে যেটা করতে হবে, যে মাংসটা আমরা রান্না করে রেখেছি সেই মাংসটা এখানে মিক্স করে দিতে হবে। তো পুরো মাংসটা আমার এখানে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এখানে আমি গোলাপ জল দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো। এরপরে হচ্ছে কেওড়া জল দিয়ে দিব 2 চা চামচের মতো। এরপরে হচ্ছে 3 চা চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিব। এতে করে দেখা যাবে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এরপরে যেটা করব, আমি এখানে আরও 5 মিনিটের মতো এটাকে দমে দিব। চুলাটা একদমই লোতে থাকবে, খুব বেশি হাইতে থাকলে কিন্তু চালগুলো দেখা যাবে নিচে লেগে যাবে। তো প্রায় 10 মিনিটের পরে আমি হচ্ছে ঢাকনাটা উঠালাম। আমার তেহারি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর কালারটাও সুন্দর এসেছে, আর অনেক বেশি ঝরঝরাও হয়েছে। এখন আমি একটু উপর নিচ করে ভালোভাবে মিক্স করে দিব। এটা যদি কোনোটা যদি মাঝখানে বা সাইডে যদি চালও রয়ে যায় সেটা ভাপে ভাপে কি হবে, এটা ভালোভাবে কুক হয়ে যাবে।
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নেব। এরপরে হচ্ছে কালকে সকালের দিক দিয়ে বাকিগুলো গরম করে তারপরে হচ্ছে বক্সে দিয়ে দেবো, যাতে করে লঞ্চে খেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বেশি ঝরঝরা হয়েছে। আর তেহারির কিন্তু এর আগেও আমি ফুল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা সবাই দেখেছেন। আপনারা চাইলে সেই রেসিপিটাও ট্রাই করতে পারেন। আজকে যেহেতু একটু বেশি পরিমাণের ছিল, সেক্ষেত্রে হয়তো নাও বুঝতে পারেন। এর আগেরগুলো হচ্ছে 1 কেজি পরিমাণের ছিল। তো এরপরে হচ্ছে হাতে হাতে দেওয়ার জন্য হচ্ছে আমি দুইটা কেক তৈরি করেছি। দুইটা কেকের ডিজাইন হচ্ছে আমি যেটা করেছি চকলেট ক্রিম দিয়ে তৈরি করেছি। যেহেতু এগুলো আসলে একটু বেশি দূরে যাবে আর এগুলো এমনিতে ফ্রিজে রাখা হবে, তারপরও নড়াচড়ার ক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে। তো চকলেট ক্রিমটা যেটা হয় একটু বেশি টাইট হয়, সে কারণে হচ্ছে আমি চকলেট ক্রিম দিয়ে এরপরে হচ্ছে ভ্যানিলা রেড কালারের ক্রিম দিয়ে হচ্ছে কালার দিয়ে হচ্ছে আমি ডিজাইনটা করেছি। তো এরপরে হচ্ছে আমার শাশুড়িরা সবাই চলে যাচ্ছে। অনেক ভোরে ভোরে বের হতে হয়, মানে 7:30 8টার আগে বের হতে হয়। সবাই এখন বের হয়ে যাচ্ছে। আর আমরা রাতে কেউই ঘুমাইনি, সবাই আড্ডা দিয়েছি, কথা বলেছি। সবাইকে অনেক বেশি মিস করব, যেহেতু অনেক দিন একসাথে ছিলাম আমরা। আর সবাই মিলে থাকতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কথা বলতে বলতে দেখা যায় কি সময়গুলো কিভাবে চলে যায় বোঝাই যায় না। মিনহার অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যাবে। কি করবে তুমি?
বিস্কুট খাবা?
যাও, বিস্কুট নিয়ে আসো গিয়ে।
চলো আমরা ওরিও বিস্কুট নিয়ে আনি।
ভাই কোথায়? ভাই চলে গেছে?
কিছু ভালো লাগতেছে।
যাবে ভাইয়ের কাছে যাবে, নিয়ে আসবো। দাদু কই? দাদু নাই? ওর রুমে দিয়ে আসি।
আয়ো।